বাউফল উপজেলার ধুলিয়া ইউনিয়নের মঠবাড়িয়া গ্রামের মোহাম্মদ সুমন ব্যাপারী পেশায় সে একজন শ্রমিক। ঢাকায় একটি কারখানায় শ্রমিকের কাজ করতেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে পনেরো জুলাই থেকে সে ওই আন্দোলনে অংশ নেয়। উনিশ জুলাই সে পুলিশের গুলিতে আহত হন। তার গুলি লাগে ডান উরুতে, সেখান থেকে অন্ডকোষে গিয়ে লাগে।
জুলাই মাসের পনেরো তারিখ থেকে ছাত্র আন্দোলনে ছিলাম। তারপর উনিশ তারিখে আমার গুলি লাগে। তারপর সেখান থেকে আমার একটা প্রাইভেট হসপিটালে নিয়ে যায় গুলি উড়াবার জন্য। তারা গুলি উড়াইতে সহমত না। তারপর ছাত্ররা অন্য হসপিটাল নিয়ে যায়, সেখানেও গুলি উড়ায় না। তারপর আমাকে ঢাকা মেডিকেল নিয়ে যায়। ঢাকা মেডিকেল নিয়ে চিকিৎসা হয়। তারপর আমার অন্ডকোষে এক অংশ ফালান্য হয়। তারিখ রিলিজ দিয়ে দেয়, আমি বাড়ি চলে আসি।
এই ছেলের উপার্জনের উপরে আমাগো নির্ভর। হ্যাঁ, এখন পড়িয়ে রয়েছে, এখন আমাগো চালাবার মতো কোনো সামর্থ্য নাই। এর একটা ছেলে একটা মেয়ে বউ, এর যে অবস্থা দেখেন, ভবিষ্যৎ যে কি হবে হ্যাঁ আমি বুঝতে পারি না।
উন্নত যে চিকিৎসার দরকার সে চিকিৎসা আমি পাইতেছি না। আমি গরিব মানুষ, আমার বলার কোনো ভাষা নাই। আমার এই প্রস্রাব করে এই দেখেন, এই পাইপ দিয়ে আমার একজন একটা পুরুষ পুরুষ অঙ্গ আমার যে আছে কি না তাও আমি বলতে পারি না।
নাভির উপরে তার একটি পাইপ দিয়ে ইউরিনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। সুমনের পরিবার শঙ্কিত তার চিকিৎসা এবং ভবিষ্যৎ নিয়ে, সে যেন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে এজন্য সরকারের সহযোগিতা কামনা করছেন। A B M Mizanur Rahman, Prothom Alo প্রতিনিধি, বাউফল, পটুয়াখালী।